আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি নতুন শিক্ষণীয় গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম আল্লাহর জন্য বন্ধুত্ব, একটি হৃদয় ছোঁয়া জীবনকথা। শৈশবের সেই বন্ধুত্ব। ছোট এক গ্রামে সাদ আর হামজা একসাথে বড় হয়েছে। মাদ্রাসার উঠোনে কুরআন শেখা, মসজিদের পাশে খেলার ফাঁকে আয়ানের সময় দৌড়ে নামাজ পড়া, সবকিছুতে তারা একে অপরের ছায়া ছিল। যদিও সাদের বাবা ছিলেন একজন ব্যবসায়ী, হামজার বাবা ছিলেন একজন কৃষক। ধনসম্পদের ব্যবধান থাকলেও ভালোবাসার বন্ধনে ছিল না কোনো ফারাক। সাদের মা হামজাকে তার নিজের ছেলের মতো দেখতেন। প্রতি শুক্রবার জুমার নামাজের পর তারা মসজিদের পেছনে বসে গরম গরম হালুয়া খেত আর ভবিষ্যতের স্বপ্ন দেখত, একদিন আমরা আলেম হব, একসাথে হজ করব। জীবন যখন পরীক্ষা নেয়, সময় এগোয়, সবাই বড় হয়। সাদ শহরে চলে যায় হিফাজ শেষ করতে। হামজা থেকে যায় গ্রামে, কারণ তার বাবা মারা যান। সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। কিন্তু সে কুরআন শেখা ছাড়েনি। দিনের বেলা কৃষিকাজ আর রাতে কুরআনের হিফাজ করত। এক রাতে হামজার মা অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার বলে, দ্রুত চিকিৎসা না হলে বিপদ হতে পারে। কিন্তু তাদের কাছে কোনো টাকা নেই। সেই রাতে হামজা কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকে। ঠিক তখনই সাদ খবর পেয়ে গ্রামে ফিরে আসে। সে তার নিজের পরবর্তী বছরের মাদ্রাসা ফি থেকে জমানো টাকা হামজাকে দিয়ে বলে, বন্ধু, টাকা আমি আবার জোগাড় করতে পারব, কিন্তু তোর মা একটাই। আল্লাহ দেখছেন, আমি শুধু তার সন্তুষ্টির জন্য এই করলাম গে। পৃথক পথ, একই গন্তব্য। হামজার মা সুস্থ হন। সাদ আবার শহরে চলে যায়। দুই বন্ধু আলাদা হয়ে যায়, কিন্তু প্রতিদিন চিঠিতে কথা হতো। একদিন হামজা লিখে, সাদ, আমি এখন গ্রামের মসজিদের ইমাম। প্রতিদিন মানুষের সামনে দাঁড়িয়ে নামাজ পড়াতে পড়াতে তোমার মুখটা মনে পড়ে যায়। আসাদ উত্তর দেয়, হামজা, আমি আজও তোর মতো ইখলাস, নিঃস্বার্থতা শিখতে পারিনি। দোয়া কর যেন আল্লাহ আমাদের বন্ধুত্ব কবুল করেন গি। 10 বছর পরে হজের দেখা। 10 বছর পর হজ পালনের সময় সাদ মক্কায় হাজির। তার চোখে পানি এসে যায় যখন সে দেখে কাবা শরীফের সামনে সাদা কাপড়ে মোড়ানো এক যুবক কাঁদছে আর দোয়া করছে, হে আল্লাহ, সাদের জন্য রহম কর, সে আমার জন্য একদিন ত্যাগ করেছিল শুধু তোমার সন্তুষ্টির জন্য। তাকে জান্নাত দিও। সাদ চমকে উঠে, এ তো হামজার কণ্ঠ। তারা একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। অনেকক্ষণ কেউ কিছু বলতে পারে না, শুধু এতটুকু বলে, আজ কিয়ামতের দিনে যদি কেউ আরশের ছায়ায় আশ্রয় পায়, আমি চাই সেটা যেন তোর পাশে দাঁড়িয়ে পাই গি। চিরস্থায়ী বন্ধুত্ব। হজ শেষে তারা মদিনায় যায়। সেখানে রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে তারা রাসূল শাহ এর হাদিস স্মরণ করে।
যে দুজন ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে, একে অপরকে আল্লাহর জন্যই দেখে এবং আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়, তাদের কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়ায় আশ্রয় দেবেন। সহিহ বুখারী। সেদিন তারা আরেকটি ওয়াদা করে, এই দুনিয়ার বন্ধুত্ব যেন আখিরাতেও বহাল থাকে। গল্পের শিক্ষণীয় দিকসমূহ। ১. আল্লাহর জন্য ভালোবাসা হল সবচেয়ে পবিত্র সম্পর্ক। ২. ত্যাগ ও নিঃস্বার্থতা বন্ধুত্বকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। ৩. দুনিয়ার বন্ধুত্ব যদি আখিরাতের জন্য হয়, তবে তা চিরস্থায়ী হয়। ৪. আল্লাহর জন্য করা প্রতিটি কাজই তার দরবারে মূল্যবান। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।